প্রথমে এই ভিডিওটা দেখুন, পরে আমি এর উত্তর দিচ্ছি। এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে বাংলাদেশে একটা ভাই এবং বলছে, দাদা এর একটা উত্তর দেন।
বাঙালি ছেলেরা তো কিছুই করতে পারে না। বাঙালি মেয়েদের সেক্স প্রচুর থাকে, ছেলেদের তো কিছুই করতে পারে না। মেয়েদের থাকে, মেয়েরা সত্যি থাকে, কিন্তু ছেলেদের দেখো করে না করে সেটা করে সেটা নিজের, কিন্তু ছেলেরা একটা মেয়েকে শিখতে, একটা বাঙালি মেয়ে একটা বাঙালি ছেলের সাথে যদি সেক্স করে, সে ক্লাইম্যাক্সটা, সেক্সের ক্লাইম্যাক্সটা এনজয় করতে পারবে না, কারণ ছেলেরা সেই প্লেজারটা দিতেই পারে না। তার জন্য না বাঙালি ছেলেদের দেখো প্রথম কথা অনেক প্রবলেম থাকে, ওদের পেনিসের যে সাইজ অনেক ছোট, একটা 8 থেকে 9 ইঞ্চি হলে তবে একটা মেয়ে কিছুটা প্লেজার পাবে, 8 to 9 ইঞ্চি হলে তবে প্লেজার পাবে, বুঝতে পারছো? আর না হলে কিন্তু সে, আর তারপর কি প্রিম্যাচুর ইজাকুলেশন হয়, তারপর অনেকে ডিলেড ইজাকুলেশন হচ্ছে, ঠিক আছে? তাহলে এই প্রবলেম গুলো থেকেই যাচ্ছে। তারপর অনেকে কি হচ্ছে, অনেকে ধরে রাখো মানে ইরেকশন মানে ইরেকটাইল ডিসফাংশন যেটা, সেটা প্রবলেম হচ্ছে। আমি নিজে যখন আমার একটা বয়ফ্রেন্ডের সাথে এখন সেক্স করতে গেলাম, সে ছেলে দেখলাম কিছুই হলো না। আমি বাঙালি ছেলেদের প্রতি খুব মানে আমার খুব একটা অ্যান্টিপ্যাথি আছে বলতে পারো, মানে আমার কিন্তু বাঙালি ছেলে মানে যেমন আমি বলছি জাট হরিয়ানার ছেলেরা যেরকম ভালো সেক্স করতে, পাঞ্জাবিরা যেমন ভালো করতে, পাঞ্জাবি না আমি বলছি জাট হরিয়ানা মানে দিল্লির ছেলেরা যেরকম করতে পারে ভালো, বা দুবাইয়ের ছেলেরা যেমন ভালো করতে পারে। আমার মনে হয় এটা মানুষের, দেখো তুমি যেটা বলছো টোটাল আমি সেটা বলতে পারবো না, কিন্তু বাঙালি ছেলেরা কোথাও ফেলিওর মানে এই ব্যাপারে, মানে সেখান থেকে সেই মানে ওরা সেই আমাদেরকে সেই স্যাটিসফ্যাকশন লেভেলটাই দিতে পারে। আমি বললাম বাঙালি ছেলেদের মেন হচ্ছে সেক্সের যে ক্যাপাসিটিটাই থাকে না, ওরা যতটা নিজেদের ছেলে মনে করে, বাট বিছানায় গেলে দেখবে হয় খলসে মাছ, সাঁতার কাটতে পারছে না। বাঙালি ছেলেরা তো কিছুই করতে পারে না, বাঙালি মেয়েদের সেক্স প্রচুর থাকে, কিন্তু ছেলেদের তো কিছুই করতে পারে না। মেয়েদের থাকে, মেয়েরা সত্যি থাকে, কিন্তু ছেলেদের দেখো করে না করে সেটা করে সেটা নিজের, কিন্তু ছেলেরা একটা মেয়েকে শিখতে, একটা বাঙালি মেয়ে একটা বাঙালি ছেলের সাথে যদি সেক্স করে, সে ক্লাইম্যাক্সটা, সেক্সের ক্লাইম্যাক্সটা এনজয় করতে পারবে না, কারণ ছেলেরা সেই প্লেজারটা দিতেই পারে না। তার জন্য না।
আচ্ছা, এবার আমি একটু সংক্ষেপে উত্তর দিচ্ছি। ভ্যাজাইনার একটা ঈশ্বর প্রদত্ত, আল্লাহ প্রদত্ত একটা ম্যাজিক্যাল মেকানিজম আছে, সেটাকে মেডিকেলে বলা হয় ভ্যাজাইনাল ক্যাপচারিং মেকানিজম। অর্থাৎ কোনো মেয়ে যখন প্রথমবার কারোর সাথে ফিজিক্যালি ইন্টিমেট হয়, হ্যাঁ, অর্থাৎ যখন তার হাইমেন অর্থাৎ সতীচ্ছেদ পর্দা বা ফেটে যায়, তখন সে যে পেনিসের সাইজ নেয়, প্রথমবার ব্যথা পায়, কিন্তু মেডিকেল বলে যে 7 থেকে 8 বার ফিজিক্যাল রিলেশনে যাওয়ার পরে ওই পেনিসের সাইজে সে আস্তে আস্তে সুখ অনুভব করে। এখন কথা হচ্ছে, আমি বোনটার উপর রেসপেক্ট, তারপর হচ্ছে উইথ ডিউ রেসপেক্ট এবং সম্মান রেখেই বলছি যে বোন, কথা হচ্ছে যে হারিয়ানা কেন, দিল্লি কেন, পৃথিবীর কোনো পুরুষই আপনাকে স্যাটিসফাই করতে পারবে না। কারণ আপনি মাংস ভাতে অভ্যস্ত হয়ে গেছেন। আপনাকে যদি এখন নর্মাল খাবার দেওয়া হয় আপনার সেটা ভালো লাগবে না। আপনি নিজেই বলছেন যে আপনার পার্টনার অনেকগুলো। এখন এই ক্যাপচারিং ক্ষমতাটা, ঠিক আছে, একটু বুঝিয়ে বলি। সেটা হচ্ছে যে দেখেন, WHO স্বয়ং নিজে বলছে যে এই প্রত্যেকটা পুরুষের, বিশ্বব্যাপী প্রত্যেকটা পুরুষের পেনিসের সর্বনিম্ন সাইজ স্বাভাবিক 9.5 এবং সর্বোচ্চ হচ্ছে 13.5। শুধুমাত্র এশিয়ান এবং ইউরোপিয়ানদের ক্ষেত্রে এটা 1 সেন্টিমিটার থেকে 1.5 সেন্টিমিটার কম হয়, তার মানে 8 সেন্টিমিটার বাঙালির স্বাভাবিক। কিন্তু 7 সেন্টিমিটারে মেডিকেল পরে 7 সেন্টিমিটারে যদি তার আগে কোনো সেক্সুয়ালি পার্টনার না থাকে তাহলে 8 সেন্টিমিটার লাগে না, 7 সেন্টিমিটারই হচ্ছে তার সুখ পাওয়ার, সুখ, ফিজিক্যাল সুখ পাইছে। এখন কথা হচ্ছে বোন, আপনি মাংস ভাতে অভ্যস্ত হয়ে গেছেন, আপনার ভ্যাজাইনাল যে ক্যাপচারিং ক্ষমতা, আপনি যে পুরুষের কাছে এই ক্যাপচারিং সুখটা পাইছেন ওই পুরুষ ছাড়া পৃথিবীর হারিয়ানা কেন, হারিয়ানা দিল্লি গুলে খাওয়ালেও হবে না। মানে আমার দেশের মানুষেরকে নিয়ে আপনি যে কথা বললেন, আপনি কোন দেশের আমি জানি না, বাংলাদেশের হলেও আমার কোনো যায় আসে না, কিন্তু কথা হচ্ছে একজনকে একজনের প্রিম্যাচুয়ার ইজাকুলেশন আছে, একজনের ই আছে, কি বলে ইডি মানে ইরেকটাইল ডিসফাংশন আছে, তাই বলে আপনি পুরো বাঙালি জাতি ছেলেকে একটা দাঁড়িপাল্লায় উঠিয়ে দিবেন? এটা কোন ধরনের, কোন জার্নালে পাইছেন আপনি? মানে কোনো আমি তো জানি না যে কোনো মানে স্ট্যাটিস্টিক বা পরিসংখ্যান হয়েছে কিনা যে সেক্সের ক্ষেত্রে bangladesh হচ্ছে সবচেয়ে সর্বনিম্ন। তো আপনি বোন কোন এর প্রেক্ষিতে বললেন? আপনি যাদের সাথে শুইছেন সহজ বাংলায়, তারা আপনাকে সুখ দিতে পারেন। এবং মেডিকেল বলে 7 সেন্টিমিটারে যদি তার আগে আগে 7 থেকে 8 বার 9 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চিতে, সরি ইঞ্চি না সেন্টিমিটারে সেক্সে সুখ যে না পাই, মানে সুখ যদি পেয়ে যায় তাহলে ওর নিচে কোনো অবস্থাতেই সে সুখ পাবে না। ঠিক এই জিনিসটাই আপনাকে বলছে এবং এটাকে মেডিকেল বলে ভ্যাজাইনাল রিক্যাপচার মেকানিজম, বা অনেক বইতে এটাকে বলে যে ভ্যাজাইনাল ক্যাপচারিং মেকানিজম। হাইমেন একবার ফেটে গেলে যেমন এটাকে ঠিক করা যায় না, হ্যাঁ এখন অবশ্য ঠিক করা যায় অপারেশনের মাধ্যমে, বাট আগের মতন এরকম থাকে না। বাট এই যে রিক্যাপচারিং ক্ষমতা, এটা একবার যদি নষ্ট হয়ে যায় এটা আর ফিরে আসে না। কিন্তু আনফর্চুনেটলি বোন, আপনার এটা নষ্ট হয়ে গেছে। সো সরি, আমি আমার কথায় কষ্ট পেলে বোন মাফ করে দিবেন, কিন্তু কথা হচ্ছে আমার দেশের মানুষের নিয়ে, আমার দেশের বাঙালিকে নিয়ে আপনি কথা বলবেন আর আমি অ্যাজ এ ডক্টর হিসাবে, মেডিকেল পার্সন হিসাবে চুপ থাকবো, সেটা কখনোই হতে পারে না। সে ভাই এটা আমাকে পাঠিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এরকম একটা ভিডিও পাঠানোর জন্য। আর আপনি বলছেন যে বাঙালি মেয়েদের, না মেয়েদের ছেলেদের তুলনায় মেয়েদের সেক্স বেশি থাকে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। তবে ওই যে একটা কথা আছে কি জানেন, 1 টাকার কয়েল পড়ে গেলে বাজে বেশি, 1000 টাকার নোট বাজে কম। তা আমার মনে হয় যে আপনার নর্মাল মেয়েদের তুলনায়ও আপনার কম, এবং আপনার ডাক্তার দেখানো দরকার বোন, কারণ আপনি সুখ পাচ্ছেন না কেন? বাংলাদেশে একটা ক্যাপসুল, একটা ট্যাবলেট আছে, আমি তার নাম বলতে চাচ্ছি না, এটা আপনি খান। হ্যাঁ, তখন গাইনোকোলজিস্ট, ইউরোলজিস্ট অথবা এন্ডোক্রাইনোলজিস্ট দেখান, আপনার সমস্যা আছে, নাহলে অবশ্যই সুখ পাবেন। 8 ইঞ্চি লাগে না, 6 ইঞ্চি লাগে, এই 9 ইঞ্চি 10 ইঞ্চি লাগে না, 7 ইঞ্চিতেই সুখ পায়। এটা মেডিকেল সাপোর্টেড কথা। এবং আমার ভিডিও যারা দেখে, যারা সবাই জানে আমি উইথাউট প্রমাণ ছাড়া কথা বলি না। এটা ডেভিডসনে লেখা আছে এবং the organic psychiatry of Littmann, সাইকোলজির যে মেন টেক্সট বুক এমআরসিপি করতে গেলে লাগে, স্পষ্টভাবে এখানে লেখা আছে। সেক্সোলজি অফ রিভিউতে এটা লেখা আছে। আপনি কয়টা প্রমাণ নেবেন? আর আপনি চাচ্ছেন 7 ইঞ্চিতে একটা বাঙালি মেয়ে সুখ পায়, যদি কিনা হয়েছে বললাম মাংস ভাতে অভ্যস্ত, আপনি মাংস ভাতে অভ্যস্ত হয়ে গেছেন। হ্যাঁ, আপনার ব্রেনকে রিট্রেনিং করাতে হবে। আপনি একটা কাজ করেন, আপনি ডাক্তার দেখান বোন, উইথ ডিউ রেসপেক্ট আপনি ডাক্তার দেখান। আর আরেকটা কথা, এই যে একটু আগে বললেন না প্রিমেচুয়ার ইজাকুলেশন, ইডি, এই সমস্যাগুলো যাদের আছে, হ্যাঁ, এগুলো কিন্তু ট্রিটেবল, অর্থাৎ চিকিৎসা করলে ভালো হয়ে যায়। কিন্তু আপনার যে সমস্যাটা, এটা কখনোই ভালো হবে না যতই ডাক্তার দেখান না কেন। ও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? আর এরকম ভিডিও পাইলে আমাকে পাঠাবেন, হ্যাঁ, আমি তার যোগ্য উত্তর দিব প্রমাণ সহ। ভালো থাকবেন।